আরে ফক্কর আলী, আটে চাইয়ে তোমার বাপ বেটার কি হয় রে? এই বাড়িটা কিসের কোলোডং হয় রে? মোকে মিটিং করার আগে প্রত্যেক মাসে মোকে গিলে পুষ করেন কে বাহে দেওয়ানিয়া চাচা? মুই কি তোমাক ডাকাইছং? ওই বুড়িয়া ছাগলটাক পুষ করেন, ওই বুড়িয়া ছাগলটাক পুষ করেন, কিসের জন্য তোমার গুলাক মিটিং ওর ডাকাইছে? জুতে দিয়ে চাপার বত্রিশটা দাঁত ফেলে দে মোর শালি মন্দির বেটা। জন্মদাতা পিতে কবার নাচিস বুড়িয়া ছাগল, যাই তোক জন্ম না দিলে এই দুনিয়া দেখলু না হয়, তাকে তুই বুড়িয়া ছাগল কবার নাচছিস। ওই যদি মোর জন্মদাতা পিতেই হইলে হয় তাহলে মোর সাথে এই দন করিল না হয়। শোক বেটা বেটি গুলেক দেখে, মোকে দেখে না। মুই যদি কিছু চাং তাহলে উইয়ার ফাটি যায়, ওই বুড়িয়া ছাগলটার ফাটি যায়। দেখছেন মাতাব্বর, দেখছেন দেখছেন তোমরা গুলা, তোমরা মেম্বারও আছেন, চেয়ারম্যানও আছেন, মুই হং উইয়ার বাপ, ওই কেমন করিয়া মোক অপমান করবেন না সে? আচ্ছা তুই কত রহমত, কি হইছে, কিসের জন্যে হামাক ডাকাছিস, কিসের মিটিং, মিটিংটা কি নিয়ে করমো সেই কথা কেনে কত? কিসের জন্য ডাকাইছং? বয়স্ক ভাতার টেকা পাইছং, ওই টেকা ওই চাইছে, টেকা দেং নাই জন্যে মোর সাথে কাজিয়ে নাগাইছে। আরে ফক্কর আলী, এই মোর শালি মন্দির বেড়া, তোর বাপক ভাতও দেস না, কাপড়ও দেস না, দেখিসও না, তোর বাপ বয়স্ক ভাতার টেকা পাইছে, সেই টেকার জন্য তুই ফির কাজিয়ে বাজাছিস কেরে? তোমরা এগুলো বুঝবেন না বাহে দেওয়ানিয়া চাচা, ওই বয়স্ক ভাতার টাকা বেডিক দিবে, ছোট বেটাক দিবে, সবাইকে দিবে, কিন্তু মোক দিবেন নয়। মুই কি উইয়ার বেড়া নোয়াং? মুই কি এক না দাবি করবার বাং না? না রে মোর শালি মন্দির বেড়া, তুই টাকা পয়সা দাবি করবার পাইস না, বয়স্ক ভাতার টাকা তুই নিবার পাইস না। উইয়া ছোট বেটা উইয়া এক না হলেও দেখে, বেডির বাড়িতে তো সারা জীবন পড়ি থাকে, বিছিনাত পড়ি থাকলে তো তোমরা দেখিস না, কোন দুঃখে তোমার গুলো বয়স্ক ভাতার টাকা দিবে সেই কথা মুখ্য। তোমরা মিটিং করবে আসছেন না রে ছাগলামো করবে আসছেন? তোমরাও দেখো ওই বুড়িয়া ছাগলটার পক্ষ নিলেন, তোমরাও দেখো বুড়িয়া ছাগলটার পক্ষ নিয়ে কথা কবার নাচছেন। শুনছেন দেওয়ানি, শুনছেন মেম্বার সাহেব, শুনছেন চেয়ারম্যান সাহেব, তোমরা গুলো এড়ে উপস্থিত আছেন, তোমার গুলাকেও দেখেন কিরকম অপমান করবেন নাচছে। ওই কত বড় বেয়াদব, ওই এক জন্ম দিয়ে মুই ভুল করছং, ওই এক জন্ম দিয়ে মুই নিজেকে পাপী মনে করবেন নাচছং। তোর এত বড় কলজে রে শালি মন্দির বেড়া, মুই সাত গ্রামের মাতাব্বর, দশ গ্রামের দেওয়ানিয়ে মোরে সামনত মুখে অপমান করবেন নাচছিস, তোকে এই এলাকা ছাড়া করিম রে, এই গ্রাম ছাড়া করিম তোক, তুই মোক চিনিস? তোমার গুলাক ভালো করিয়াই চেনা আছে মোর। তোমরা টেকা খায়া মিটিং করেন, টেকা খায়া সত্য জিনিস মিথ্যে বানে দেন, মিথ্যে জিনিস সত্য বানে দেন। তোমরা কেমন মাতাব্বর, কেমন দেওয়ানিয়ে, ওগুলো মোর ভালো জানা আছে। তোর জানা জানির গোষ্ঠীক মারং মুই রে শালি মন্দির বেড়া মোর, মোরে মুখের সামনে তক্ক করবেন নাচিস। এ দরিয়ানো দরিয়ানো কাঁচা কঞ্চেত খাঁটি সর্ষের তেল মাখো, শালি মন্দির বেড়াক ঝোরো রে, ঝোরো নিয়ে যায়া। এটা কি মগের মুল্লুক পাইছেন না বাঘের মুল্লুক পাইছেন? যাক তাক ধরিয়া মারবেন, কাঁচা কঞ্চেত খাঁটি সর্ষের তেল মাখিয়ে হাতত দড়ি না গিয়া গাছত নটকাইবেন, এটা মগের মুল্লুক নয়। বিচার করলে করবেন, না করলে নাই।
তোর বিচার হয়া গেছে রে শালি মন্দির বেড়া মোর। এই গ্রামত তুই থাকবার বাবার নস, এই এলাকাত থাকবার বাবার নস রে শালি মন্দির বেড়া। তুই হামার বিচার মানিস না, হামার বিচার। তোমার সেডের বিচার মানিম মুই। তোমরা হইলো টেকা খাওয়াইয়া বিচার করাইয়া, তোমরা কি করবার বান করেন মোর।